কলেমার ভেদি বুঝাও মরে, কিভাবে তা ঝাবুদ করে। কলেমার ভেদ বুঝাও মরে, কিভাবে তা সাবুদ করে। দেহের কলমা দেখবো আমি চাইয়ার বাজান, দেহের কলমা দেখবো আমি চাইয়ার দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো রে আমি চাইয়ার বাজান, দেহের কলমা দেখবো আমি চাইয়ার দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
কালাম হতে কলমা হইল, ভবে তাহা কেমনে আইলো, কোন জায়গাটা গেল জমা হইয়া। রে
কোন জায়গায় গেল জমা হইয়া আমার দয়াল রে, কোন জায়গায় গেল জমা হইয়া।
আমার কালাম হইতে কলমা হইল, এই ভবে তাহা কেমনে আইলো রে, কোন জায়গায় তা গেল জমা হইয়া। আবার সেখান হতে কোন পথে যাই গো ভক্তের কালে বেতে, সেখান হতে কোন পথে যাই গো ভক্তের কালে বেতে। কোন জায়গাটা কেমনে যাই তার কলব জারি হইয়ার দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো রে আমি চাইয়ার বাজান, দেহের কলমা দেখবো আমি চাইয়ার দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো আমি চাইয়া। কলেমার কি নকশায় আছে জানতে চাই মোর গুরুর কাছে, জিজ্ঞাসা করছি বড় আশা দিয়া।
আমার দয়াল রে জিজ্ঞাসা করছি বড় আশা লইয়া, আমার দয়াল রে জিজ্ঞাসা করছি বড় আশা লইয়া।
ও সেই কলেমার কি নকশায় আছে জানতে চাই মোর দয়ালের কাছে রে, জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া।
আমার দয়াল রে জিজ্ঞাসা করছি বড় আশা লইয়া, আমার দয়াল রে জিজ্ঞাসা করছি বড় আশা লইয়া।
আরে আবার কলবের দরজা কয়টা বলেন তাহার মূল বিষয়টা।
কলবের দরজা কয়টা
কলবের দরজা কয়টা বলেন তাহার মূল বিষয়টা। কোন দরজায় কোন মালিক রায় দাঁড়াইয়ার সেথায়, কোন দরজায় কোন মালিক রায় দাঁড়াইয়ার দিবা দেখাইয়া। দেহের কলমা দেখব রে আমি চাইয়া রে বাজান, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের কলমা দেখবো আমি চায়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চায়া, ওরে দেহের কলমা দেখবো আমি চায়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চায়া।
কোন দরজায় কি দিলে মসজিদ দেখা মনে মিলে রে, কোন নামাজ হয় কোন দরজা খুলিয়া।
আমার দয়াল রে কোন
আবার কোন দরজায় কি দিলে মসজিদ এক সামনে মিলে রে, কোন নামাজ হয় কোন দরজা খুলিয়া। আবার শুনি একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ পড়াইয়া,
একটা পাখি ইমাম হইয়া
একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ পড়াইয়া, তিন সাগরে পানি দাই খাওয়াইয়া রে সে থাই, তিন সাগরে পানি দাই খাওয়াইয়া রে দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো রে আমি চাইয়া রে বাজান, দেহের কলমা দেখবো আমি চাইয়া রে দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
সরকার রশিদ বলে এই জায়গাতে কইবেন কথা কোরআন মতে রে, আমি জিজ্ঞাসা করছি জানিবার লাগিয়া।
আমার দয়াল রে, জিজ্ঞাসা করছি জানি বাংলা দিয়া। আমার দয়াল রে, জিজ্ঞাসা করছি জানি বাংলা দিয়া।
আমার বাজান বলে এই জায়গাতে বলবেন কথা কোরআন মতে রে, জিজ্ঞাসা করছি জানিবার লাগিয়া। হাই রে,
জিজ্ঞাসা করছি জানি বাংলা দিয়া। আমার দয়াল রে, জিজ্ঞাসা করছি জানি বাংলা দিয়া।
সত্য জবাব দিতে পারলে ও গুরুজি, সত্য জবাব দিতে পারলে অন্তর হতে ভক্তি আসবে। সত্য জবাব দিতে পারলে অন্তর হতে ভক্তি আসবে, নইলে থাকবো না তোর, থাকবো না তোর, আরে নইলে থাকবো না তোর ফাটা পাইতাল দিয়ার দিবা দেখাইয়া। দেহের কলমা দেখবো রে আমি চাইয়ার বাজান, দেহের কলমা দেখবো আমি চাইয়ার দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া। মহাজনী গানের ছন্দ আমার হয়ে গেল শেষ, এইবার আমি কিছু কথা বলিব বিশেষ। ধর্ম সবাই আছেন যারা সালাম জানাই, গন্ডগোলটা রাখবেন বারণ বাবা পাই ধরে জানাই। আমার একটি গান রয়েছে, প্রত্যেকটা কথার মাঝে অনেকগুলো জানার বিষয় আছে। এই কথাগুলো অবশ্যই আমার গুরু আমার চাহিদাগুলো মেটাবে, আমি থাকবো তার প্রত্যাশে। গুরু যদি ভক্তের মনের বাসনা পূরণ নাহি করে, এইভাবে সেই ভক্তের মতো এতিম বাজান না এই দুনিয়ার উপরে। একটাই অজ্ঞানী যাই কখন গুরুর কাছে, সবই আপনারা জানেন। গুরু যাহা বাণী দেয় অবশ্যই আপনারা সবাই মানেন। গুরুর বাণী হচ্ছে, গুরুর কথা হচ্ছে, কালাম হচ্ছে একটা ভক্তের জন্য গুনাহ মাফ করার ব্যবস্থা। তাই তো ভক্তে যাই গুরুর কাছে শেখার জন্য সেই আধ্যাত্মিক এক রাস্তায়।
আমার গুরু হচ্ছে আলো, আর আমি হচ্ছি একটা অন্ধকারময় জুলমাত। এই অন্ধকারময় জুলমাত কুয়াশাচ্ছন্ন হয়ে আছি। আমার গুরু আলো, আলোর সন্ধানে আসছি। এই রাস্তাতে আমি আসছি কারণ গুরুর চারটি দেশ আছে, স্থল পর্বত সাধক সিদ্ধি। এই চার দেশের ভেদ বৃত্তান্ত যদি কোনো অজ্ঞানী লোক জানে, এই দেশকাল সম্পর্কে যদি সে বুঝে, তাহলে সেই ভক্ত কখনো রাস্তা হারায় না। গুরু এমনই একজন গুরুত্বপূর্ণ, যার গুরুত্ব দিয়ে গুরু হয়েছে, তার ওই প্রেম রাস্তায় যদি কোনো পাপী ভক্ত যায়, আমার মনে হয় গুরুর সেই প্রেম রাস্তায় যাবার পরে ওই ভক্তের কোনো পাপ থাকে না গায়। আমি একজন এতিম হয়ে গানটা রাখছি, গানের মধ্যে কি আছে মৌখিক বলার কিছুই নাই, কারণ ইহা সৃষ্টি রহস্য। যেই পাক পাঞ্জাতন নিয়ে বিশ্বের সৃষ্টি রহস্য আমরা খুঁজে পাই, সেই পাক পাঞ্জাতনের কথাগুলো, সেই সৃষ্টি রহস্যের কথাগুলো, সেই কালেমার ভেদ বৃত্তান্তগুলো আমার গুরুর কাছে আর্জি রাখছি। দয়াল যদি চায় উনি সবকিছুই করতে পারেন। আমার দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, আমি শুধু আমার গুরুতে বিশ্বাসী। আমি জানি আমার গুরুর কাছে কথাগুলো রাখলে আমার দয়াল সত্যি সত্যি আমার কথাগুলো শুনবে, আমার মনের আশাটা পূরণ করে দিবে। এটা এর চাইতে বেশি কিছু না, কারণ গুরুরা সবকিছুই পারেন, তারা অন্তর্যামী, তারা ভক্তের মনের অবস্থা ব্যবস্থা সবকিছুই জানে যে আসলে ভক্ত তার কাছে কি চায়। কারণ গুরুজি, আমার কাছে যদি কোনো কিছু স্বয়ং সম্পূর্ণ থাকতো তাহলে আপনার মতো জ্ঞানী মানুষের কাছে আসতাম না। কি আমার কিছু নাই, আমি জানি না, আমি পথ ভ্রষ্ট হয়ে গেছি, যার জন্য আপনার সেই সুপথে আমি গমন করতে চাই। বেশি কিছু বললাম না, প্রথম স্টেজ, আমি এই স্টেজে অতিরিক্ত কোনো কিছু বলতে চাই না। একটি কথা মনে পড়ে গেছে, বলবো? বলবো না কি বলেন? আমার বেয়াদবি হলে মার্জনা করবেন। আমার গুরুজি, গুরুর সামনে লং টাইম কথা বলা এটা একটা বেয়াদবি, কিন্তু আমি লং টাইম কথা বলতে চাই না, আমি আমার কাহিনীটাই শুধু বলবো। এক জঙ্গলে এক হরিণী বাস করত। হরিণীর ছিল দুটি বাচ্চা। সবার জন্যই কথাটা জরুরি ভাবে শোনা প্রয়োজন। আপনারা শাস্ত্র ভেদে শুনেছেন, বনের পশু নবী চিনল, মানুষ হইয়া চিনল না। বনের পশু গুরু চিনে, মানুষ হয়ে চিনে না।
কুৎসিতে প্রমাণ করে, হাদিস কুৎসিতে প্রমাণ করে তুমি তোমার নিজেকে চিনো, তুমি তোমার মান আরাফাকে চিনো। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তুমি নিজেকে নিজে চিনলে পরে তবেই তুমি তোমার রবকে চিনতে পারবে। এখন আমি যদি আমাকে চিনতে যাই, জানতে যাই, অবশ্যই আমার একটা উসিলার প্রয়োজন, একজন গুরুর প্রয়োজন, একজন রিসালাতপ্রাপ্ত ব্যক্তির প্রয়োজন, যার কাছে আলোর সন্ধান পাওয়া যাবে, সেই আলোতে মিশার প্রয়োজন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি একজন আলো, যার আলোতে বিশ্ববাগান ছড়িয়ে আছে। গুরু একজনই হয় বাবা, তবে গুরুর রূপ বিভিন্ন থাকে, গুরু একজনই হয়, যে যেভাবে গুরুকে চিনতে পারে। তো জঙ্গলে দুটি বাচ্চা নিয়ে হরিণী বসবাস করতেন। হঠাৎ বাচ্চাদের ক্ষুধা লাগছে, তাদের খাবার নিবার জন্য বাসা থেকে বের হয়ে হরিণীটা চলে আসছে। খাবার খুঁজতে খুঁজতে এমতো অবস্থা, এক শিকারী বেদুইন, সে মুসলমান না, ওই শিকারীর জালে হরিণী আটকে পড়ে গেছে। হরিণী আটকে পড়ে গেছে, কয়েক ঘন্টা হয়ে গেল, শিকারী হরিণকে আর ছাড়ে না। হরিণীটি বাচ্চাদের জন্য কান্না করতে করতে তার অবস্থা, তার মুখের অবস্থা, তার মন মাইন্ড এত খারাপ হয়ে গেছে। শিশু বাচ্চাকে যদি মা না দেখতে পারে, কয়েক ঘন্টা যদি ব্যবধান হয়ে যায়, তাহলে সেই মাই কেবল জানে যে সন্তানকে দূরে রাখলে মায়ের কতটা কষ্ট লাগে। হরিণী বলে, বাচ্চাদের খাবারের জন্য বাহিরে বের হলাম, আজকে যেই শিকারের জালে আমি আটকে পড়ে রয়েছি, আর মনে হয় এই জাল থেকে আমার বের হওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি বুঝি আর কোনোদিনও আমার বাচ্চাদের চেহারা দেখতে পারবো না। হে মালিক, হে দয়াল গুরু, আমায় তুমি কোন পরীক্ষায় ফেললে? আমি খাদ্য নিব তো দূরের কথা, বাচ্চাদের মুখ বুঝি আর কোনোদিনও দেখতে পারবো না। হরিণী এই করুণ সুরে যখন কান্না করতেছিল, তার ভাগ্য এত ভালো, তন মুহূর্তে ওই রাস্তা দিয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে চলে যায়। হরিণী কিভাবে আমার নবীকে চিনলেন? ওই আটকে জালের ভেতর থেকে, তার আটকে পড়া জালের ভেতর থেকে হরিণী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বাঁচান। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব বিচক্ষণ ব্যক্তি, তিনি ভক্তের মনের বাসনা বুঝে। ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছে যখন, সাথে সাথে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হরিণীর কাছে গিয়ে বলতেছেন, এ হরিণী, তোমার কি অবস্থা হয়েছে বলো আমাকে, তোমার জন্য আমি কি করতে পারি, তুমি আমাকে এমন করুণ সুরে ডাকছো? বলে, হুজুর, আপনি ছাড়া আমার মনের ব্যথা কেউ বুঝবে না। আমি অনেক ঘন্টা হয় এই শিকারীর জালে আটকে পড়ে আছি। বলে, তুমি আটকে পড়ছো কেন? বলে, আমি খাদ্যর সন্ধানে বের হতেছিলাম, এমতো অবস্থায় আমি যে শিকারীর জালে আটকে পড়ে যাব নিজেই জানি না। বলে, তুমি কি চাও? বলে, হুজুর, আপনার কাছে আমি মিনতি করি, আমাকে কিছুক্ষণের জন্য আপনি নিজে জিম্মাদার হয়ে আমাকে একটু বের হওয়ার ব্যবস্থা করে দেন। আমি আমার বাচ্চা দুটো কোন অবস্থায় আছে, কেমন আছে, আমি একটি নজর তাদেরকে দেখে আসবো। এমন আমার দুই স্তনে অনেক জমাট বাঁধা দুধ রয়েছে, আমি তাদেরকে দুধ পান করাবো। আমি দুধ পান করিয়ে আবার আপনার কাছে আসব, আমি শিকারীর জালে চলে আসব। আমাদের একজন কাছের মানুষ, ভালোবাসার মানুষ, আত্মার মানুষ, আমাদের রমজান আলী মেয়র সাহেব, আমার মেয়ের জামাই, সে এখানে উপস্থিত হয়েছে। আমার অনেক ভাগ্য ভালো যে আমার এই করুণ সময় এত সুন্দর একটা মুহূর্তে উনি উপস্থিত হয়েছে, যিনি নাকি বাউলদেরকে অনেক পছন্দ করেন, বাউলদের গান অনেক পছন্দ করেন, বাউলদের সাথে পানির মতো মিশেন যিনি, সেই হচ্ছেন রমজান আলী মেয়র সাহেব।
তার প্রতি অনেক অনেক ভক্তি শ্রদ্ধা রইল। তার বন্ধু মহলে যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে ভক্তি রইল। যাই হোক, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি যদি তোমার বাচ্চাদেরকে দেখে তোমার মনে একটু আনন্দ পাও, তাহলে যাও, তোমাকে ছেড়ে দেওয়া হলো, তুমি বাচ্চাদেরকে দুধ পান করিয়ে আবার তুমি এখানে উপস্থিত হবে। এক দৌড়ে চলে গেছে হরিণী। অনেক সময় অনেক সময় হয়ে যায়, আর ফিরে আসে না। এখন শিকারী বেদুইন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে, কারণ সে তো বেদুইন। একজন বেদুইন কখনো গুরুপতি বিশ্বাসী না। বেদুইন যারা, তারা আল্লাহকেও মানতে চায় না। কি কথা ঠিক কিনা বাজান? আমার নবীকে বলে, আপনি কি করলেন? আপনার তো এমন করার কথা ছিল না। আমার শিকারী আমার জালে হরিণী আটকে পড়ছে, আপনি এ কাজটা বেশি ভালো করলেন না, আপনি কেন ছেড়ে দিলেন? আমার নবী বলে, শিকারী তুমি ধৈর্য হারা হইও না, চুপ করে থাকো, যথাসময়ে হরিণী চলে আসবে। কারণ সে আমাকে কথা দিয়েছে, সে হরিণী আমাকে কথা দিয়েছে, সে চলে আসবে, আগে দেখো আসে কিনা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার এত দাম, তার এত বড় মোজেজা, কিছুক্ষণ পরেই হরিণী এসে দুটি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের উপরে সেজদায় মাথা নত করেছে। কদমের উপরে মাথা নত হয়ে যখন কান্না শুরু করছে, এই দৃশ্যটি ওই শিকারী বেদুইন, সে মুসলমান না, কিন্তু বনের পশু হয়ে গুরুর প্রতি আসক্ত হয়ে তার ধ্যান, তার মন, তার মাথা সব কিছুই যখন বুঝতে পারলো যে একটা বনের পশু হয়ে আমার নবীর কদমে মাথা নোয়ায়, তখন সে নিজের ভুল নিজে বুঝতে পেরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের উপরে পড়ে তিনিও ক্ষমা চেয়ে বলে, হুজুর, গুরুর প্রতি যে কত ভক্তি বিশ্বাস না দেখলে বুঝতাম না।
না দেখলে কখনোই বুঝতাম না যে গুরু আসলে কি জিনিস। সাথে সাথে আমার নবীজি কি করলেন, হরিণীকে এবং ওই শিকারী বেদুইনকেও দুজনকেই ক্ষমা করে দিয়ে দুজনকেই মাথার উপরে হাত বোলাইয়া আশীর্বাদ করলো যে আসলে তোমরা গুরুর প্রতি এত আগ্রহ, এত ভক্তি শ্রদ্ধা তোমাদের আছে, এই প্রেম ভক্তি যেন তোমাদের মাঝে থাকে। বেদুইনকে বলল, সারা জীবনে যত গুনাহ করেছ, আজকের এই কার্যকলাপে, আজকে তোমার এইরকম ব্যবহার আচরণে তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আর হরিণী তার সন্তানের কাছে চলে গেল। আমার নবীর প্রতি কত ভালোবাসা, ভক্ত হয়ে গেল। তাই বলি গুরুজি, একজন ভক্ত কখনো গুরুকে ছাড়া বাঁচতে পারে না। কি পারে না? কি কখনোই পারে না। আমার রসুলের চোখের মণি ছিল মাওলা হযরত আলী, চোখে চোখে, কাছে কাছে, সিনাই সিনাই সবসময় তার পাশে থাকতো। এই জন্য তাকে বলে জ্ঞানের তোরণ। আর আমি আপনার একটা নগণ্য একটা শিষ্য আপনার কাছে আসছি।